আমাকে সমস্যা নেই,
ধরে আমি ক্যাপশন বেশি জুম করেছি নাকি না।
আমাদের সেই বোন শিশু আসিয়াকে মাগুরাতে মাত্র তার মরাদেহ মাগুরা স্টেডিয়ামে নামানো হচ্ছে। সরাসরি মাগুরা স্টেডিয়াম থেকে দেখানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, বোন আসিয়ার মরাদেহ এইমাত্র মাগুরা স্টেডিয়ামে নিয়ে আসা হচ্ছে, নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই যে হেলিকপ্টারটি দেখছেন, এই হেলিকপ্টার থেকে ভিডিও করে একটু ছাড়েন।
ভালো করে নে, সবাই নে। সেনাবাহিনী গাড়িটাই।
সবাই একটু শেয়ার করে দিবেন। অনেকে হয়তো এখন স্টেডিয়ামে প্রবেশ করতে পারে না, অনেকে হয়তো এখানে যুক্ত হয় নাই, আপনারা একটু শেয়ার করে দেবেন। আমাদের সেই বোন শিশু আসিয়াকে নিয়ে আসা হচ্ছে, এখনই এই হেলিকপ্টার থেকে নামানো হবে তার মরদেহ।
কি বললো?
ওই যে ও করতেছে না, ওই তোর লাইফ একটা ওই
এখন আসিয়ার মরদেহ হেলিকপ্টার থেকে যে অ্যাম্বুলেন্স দেখছেন, এই অ্যাম্বুলেন্সে ওঠানো হবে। আমি আপনাদেরকে আরো একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। লাইভটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের সেই বোন আসিয়ার মরদেহ এখন এই হেলিকপ্টার থেকে অ্যাম্বুলেন্সে নেওয়া হবে এখন।
এই জায়গা আলো মারতিছে, ওই ভিডিও আলো।
সমস্যা কি? আমাদের সেই বোন আসিয়াকে এই হেলিকপ্টারে নিয়ে আসা হয়েছে মাগুরা স্টেডিয়ামে। এখন হেলিকপ্টার থেকে তার মরদেহ নামানো হচ্ছে। সরাসরি যুক্ত হয়েছে মাগুরা স্টেডিয়াম থেকে। ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, হয়তো অনেকে এখানে উপস্থিত হতে পারে নাই।
আসিয়ার মরদেহ এখনই এই হেলিকপ্টার থেকে, ঢাকা থেকে এইমাত্র হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়াম এসে দাঁড়িয়েছে। কিছুক্ষণের মধ্যে আসিয়ার মরদেহ হেলিকপ্টার থেকে নামানো হবে। আসিয়ার আম্মু এখানে রয়েছে, কান্না করছে। আমি আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। জি, আসিয়ার মরদেহ নিয়ে আসা হয়েছে হেলিকপ্টারে। যিনি কমেন্ট করেছেন রবিউল ভাই, আসিয়ার মরদেহ হেলিকপ্টারে নিয়ে আসা হয়েছে। যে অ্যাম্বুলেন্স দেখছেন এখানে হয়তো লাশটি উঠানো হবে। এখানে আসিয়ার মার সাক্ষাৎকার নিচ্ছে, অনেক সংবাদকর্মী রয়েছেন ওখানে। হ্যাঁ, লাশ আসছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উঠাচ্ছে, ওই যে কফি।
এই যে কফিনে আসিয়ার মরদেহ কফিনে উঠানো হচ্ছে। এই যে হেলিকপ্টার থেকে নামিয়ে এখন অ্যাম্বুলেন্সে উঠানো হচ্ছে।
ও ওই যে ওই যে গোলাপি জামা গায়ে ধরে রাখিছে, ওইটা কি মা না বোন?
না, বোন বোন, হ্যাঁ গোলাপিটা বোন। হ্যাঁ মা আছে, মা আছে যে যে বোরকা পরা, ওই যে
জানাজা কখন হবে আমি আপনাদেরকে শিওর জেনে জানাচ্ছি কিছুক্ষণের মধ্যে, যে জানাজা জানাজা কয়টা এবং কোন জায়গা হবে। আমি আসলে এখানে স্টেডিয়ামে রয়েছি, আমি সঠিকটা জানি না, যার জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে দুঃখিত। লাইভে হয়তো বলতে পারছি না। আমি এখন মাগুরা স্টেডিয়াম থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আমাদের সেই বোন আসিয়ার মরদেহ হেলিকপ্টার থেকে কফিনে নিয়ে যাওয়া হচ্ছে। এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এবং কয়টায় জানাজা আমি আপনাদেরকে সঠিকটা জেনে আমি জানাবো।
এইটা তো বোন, আর ওই জায়গা মনে হয় মাটা।
মাগুরা ছেলে মামুন লিখেছে, বোন আসিয়ার কাছে আমরা লজ্জিত। আসলে সত্যি আমরা সকলে লজ্জিত। তো দেখা যাক, এখানে আসিয়ার লাশ অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হবে কিছুক্ষণের মধ্যে।
এই আতর চলো নিমানি ময়দানে হচ্ছে গিয়ে জানাজা সাতটায়,
আমি যতটা জানতে পেরেছি হয়তো জানাজা হবে সন্ধ্যা সাতটায় মাগুরা নোমানী ময়দানে। সুপ্রিয় দর্শক, লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও কিছুক্ষণের মধ্যে আমরা এই লাইভে যুক্ত হব।
ওখান থেকে যায় নিমানি ময়দান।